ওরে শালার মালটা তো ভালো, পাগলি হলে কি হবে? এই তোকে 2 টাকা 5 টাকা সব দেবো, আমার কাছে মেলা টাকা আছে। এই যাবি আমার সাথে জঙ্গলে? এ দে চ।
আমি কিন্তু বিস্কুট কিনে নেবো, আমি
তোকে ডাক্তার বাড়ি নিয়ে গেলে আমার সম্মান থাকবে? লোকে তো ভাববে আমার বাচ্চা।
ডিসক্লেমার।
এই বন্ধু,
বুঝলি বন্ধু, আজকালকার ছেলেপেলে না খুব বদমাইশ হয়ে গেছে, শালারা এক চিহ্ন পড়তেই বসছে না। আর আমার দাদুরা দেখা, ওরা পাহাড় পর্বত সমুদ্র পার করে যা পড়ে হয়েছে, এমনকি বাংলাদেশেও গেছিল পড়তে।
তোর দাদু ওয়াই করে পড়েছে, ওয়াই আবার বলছিস। আর আমার দাদু ওই পাথরে পাথরে ঘষটন খেয়ে যে আগুন আবার হেতো ওয়াইতে পড়েছে।
আমার দাদু কি করে পড়েছে জানিস? আমার দাদুকে দেখে গোটা পাড়ার মেয়ে ছেলে জ্বলতো, কই জ্বলনি তো আমার দাদু পড়েছে।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
আর দাদুদের কথা বাদ দে, আমরা কম কষ্টে পড়েছি। আমার আব্বা এটা বিড়ি ধরাতো, ওই বিড়ি লাইটের আগুনই আমি পড়ে লিছি।
আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে খরার বাহার, তবু কেন করিস লুকোচুরি?
তোর কথা বাদই দে, আমার আব্বা টিভি দেখতো, দে রিমোটের আলো বার হয় না, ওইটা আমি পড়েছি।
চুদ মারানি, তোরা আগে পড়েছিস? আমি যখন রাতে পড়তে বসতো তখন তো একটা পাতা জ্বালিয়ে দিত, ওই পাতা জ্বলতে জ্বলতে আমার দুখান পাতা পড়ে যেত।
ও শালো রে, তুই কেন পড়েছিস? আমার কথা শুন তাহলে, রাস্তাতে যে কুকুর যেত, একটা কুকুরের ঠ্যাং ধরে বাঁধতে ছুচুনু, ও চোখের লাইটে আমি পড়েছি।
তোর যদি অত পড়া শখ তাহলে কুকুরের ঠ্যাং বাঁধবি কেন? এখন মোমবাতি কিনে আনবি, তাহলে তো পড়া হবে।
তোর যদি অত পড়া শখ হয় তাহলে তুই রিমোটের আলো কি করতে পড়তে যাবি? দিনের বেলা পড়বি, তাহলে আরো ভালো পড়া হবে তোর। খ খ খ খ করে হাসি যা হাসি যা। কেন তোর যদি অত পড়া শখ হয় তুই পেজ পড়াবে কেন? এখন কারেন্টের আলো, কারেন্টের আলোতে পড়বি।
শালির এখনকার ছেলেপিলে এত বদমাইশ না, ওদের কথাবার্তা শুনলে মাথা ঘুরিয়ে যায়। এই শালির বাহিন চোর, এই হাতটা তুই কোথায় দিছিস?
ভাই হাতটা তো তোমার পকেটে দিতে গেছো না গো, তুমি ঘুরে গেলা, তার লেগে এখানে হাতটা চলে গেল।
ও গো পাড়া মহল্লাবাসী শুনো গো শুনো, এ দেখো আমার টাকা চুরি করছিল, এই শালা টাকা চুরি করছিল।
এই তোর বাপ কিনা রে? তোর বাপ কেডা? তোর বাপ কেডা? তোর বাপ কেডা? তোর বাপ কেডা?
ভাই আমার তো বাপ নাই।
ওরে শালা চুদ মারানি, তোর মা তাহলে তোকে অনলাইন থেকে অর্ডার করেছিল নাকি?
তোর আব্বা নাই সেটা তো আমি মাননু, তোকে অনলাইন থেকে অর্ডার করেছিল তোর মা, কিন্তু তোর মার নাম কি?
ভাই, আমার মাও নাই।
এই ছেলে বাহির তো, তোর আব্বাও না তোর মাও নাই, তুই বাড়ির জলে ভাসিয়ে দিছিলি না? আল্লাহ তোকে ওপর থেকে ছেড়ে দিচ্ছে না, তুই বাজার থেকে কিনে এসে তোকে কেউ।
আব্বাকে সেটা আমি জানি না, কিন্তু মা ছোট থাকতে মরে গেছে।
তোর আব্বা কেডা সে তো জানিস না, তোর মা তো ছোটবেলায় মরে গেছে, তোর মা তো নাম তো আছে। এই বাহিন, তোর মার নামটা বল।
আব্বা মার নাম তো জানি না, পুরো ইতিহাসটা দেখে নাও। মা তো পাগলি ছিল, হঠাৎ একদিন
এই আমাকে পয়সা দে, 2 টাকার কয়েল দিবি নাহলে 1 টাকা দিবি। তোর কিন্তু এই জামাটা হেভি লাগছে জানিস, আমাকে দে না, 10 টাকার কয়েল লি, আবার 20 টাকাও দিলে লি, আমাকে দে।
সব সব দূরে যা পাগলি, কাছে আসবি না।
আমাকে 1 টাকা দে, 1 টাকা, 2 টাকাও লি দে।
টাকা পয়সা সব দেবো তোকে, আমার সাথে চ তাহলে তোকে টাকা পয়সা সব দেবো।
1 টাকার কয়েল দিব কিন্তু।
হ্যাঁ সব দেবো তোকে।
তো চলো, 1 টাকার কয়েল যদি না দাও আমি কিন্তু যাবো না। 1 টাকার এখন কয়েল দিব, ওইটি আমার হয়ে যাবে।
শোন, কাউকে বলবি না।
ঠিক আছে, কি করলাই আমার খুবই ভালো লাগলো, আবার করবো।
হবে, আর কাউকে কোনোদিন কিছু বলবি না।
1 টাকার কয়েল দাও।
এক টাকা কেন নিবি? এটা সব টাকা না তোর, যখন দেখবো তখন চলে আসবি, ঠিক আছে?
আমি কাগজের টাকা নিবো না, আমি 1 টাকার কয়েল নেবো, 1 টাকা, 1 টাকার কয়েল।
আরে শালা লাভই তো হলো, টাকা না দিল ও লাভই হবে, রোজ রোজ ডাকবো ও, এসব মালই তো দরকার।
ওরে তোমার তো দাহায় বড় গো। 2 টাকা নাহলে 3 টাকা নাহলে 5 টাকা আমাকে দাও, আমি পুলিশে যেতে, তাড়াতাড়ি আমাকে টাকা, আমাকে বিস্কুট কিনতে হবে, তাড়াতাড়ি দাও বলে দিচ্ছি।
ওরে শালার মালটা তো ভালো, পাগলি হলে কি হবে। এই তোকে 2 টাকা 5 টাকা সব দেবো, আমার কাছে মেলা টাকা আছে। এই যাবি আমার সাথে জঙ্গলে? এ চ।
আমি কিন্তু বিস্কুট কিনে নেবো, আমি এ কাগজের টাকা নেবো না।
আমার মার সাথে এভাবে প্রতিনিয়ত অত্যাচার হয়। দিয়ে যখন 6 মাস পর আমি পেটে আসি, তারপর।
পানি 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 পানি। এই ফুকরা, আমার একদিন পানি দাও না।
এ ভাই, আপনি শুনেন,
কি হয়েছে বল?
আমার পেটে খুবই যন্ত্রণা, আমার একদিন ডাক্তার বাড়ি নিয়ে চলেন।
লোকের সাথে নোংরা কাজ করে বেড়াবে আর আমাকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে। তোর সব হলো কি রে?
আমি জানি না, আপনি আপনি পেট ফুলছে আমার। সবাই বলছে ডাক্তার বাড়ি যেতে, কেউ নিয়ে যাচ্ছে না। আপনি দয়া করে আমাকে নিয়ে চলেন ডাক্তার বাড়ি।
তোকে ডাক্তার বাড়ি নিয়ে গেলে আমার সম্মান থাকবে? লোকে তো ভাববে আমার বাচ্চা। আমাকে কোনো সময় ডাকবি না, আমার সাথে সম্পর্ক রাখবি না তুই।
উফ, পেটে লাগছে।
তারপরে মা আমার ওখানে অজ্ঞান হয়ে যায়। কোনো একটা ভালো লোক এসে আমার মাকে হসপিটালে নিয়ে যায়। তখনই আমার ডেলিভারি হয়ে যায়। আমাকে জন্মগ্রহণ করে দেওয়ার পরেই মা মারা যায়। ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন।
একটা কমেন্ট করবেন।
একটা শেয়ার।
আর তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানাও।